জানিস বন্ধু, আল্লাহ আমাকে নিজের হাতে একটা গার্লফ্রেন্ড দিয়েছে, কপাল করে পাইছি একটা গার্লফ্রেন্ড। এরকম গার্লফ্রেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। যখন যাই SMS দিই তখনই রিপ্লাই দেয়।
কিরে, তোর গার্লফ্রেন্ডের কথা করছু? আমার গার্লফ্রেন্ড লাগে না কোটিতে একটরে। আমার গার্লফ্রেন্ডের কোনো তুলনা হয় না রে, একবারে পানির মতো পরিষ্কার, যখন গরম ধরে তখন বৃষ্টির মতো আসে নামে।
এ সুরা, এ গার্লফ্রেন্ডের অহংকার করছো? গার্লফ্রেন্ডের অহংকার করিস না। গার্লফ্রেন্ড যদি হয় আমার গার্লফ্রেন্ডই সেরা। যদি আমার গার্লফ্রেন্ডের কথা শুরু করি ইন্ডিয়া থেকে ভারত যাবে।
ওরে আল্লাহ, মরেছি। দেখা তো তোর গার্লফ্রেন্ড।
এ দেখবি কি রে, তুই দেখবি কি আমার প্রতি কতটা ভালোবাসা? তুই দেখবি, তোকে নাম্বার দিচ্ছি, দেখ তুই নাম্বার দিলে কথা বল।
হ্যালো, কেমন আছেন?
হ্যালো, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ কতটা ধার্মিক রে, কতটা ধার্মিক আমার প্রতি। আহ,
আপনার সাথে একটা কথা বলার ছিল।
এত কথা ভালো লাগে না, যদি কাজ করতে চান অডিও কলে 300, ভিডিও কলে 500 একদম।
থাম থাম, তো ধার্মিক করে দেখাচ্ছি, আয়।